না খাহাদ আইশ দুনিয়া রা না খাহাম ইশরতে দুনিয়া, আগার খাহাম তোরা খাহাম তোরা খাহাম তোরা খাহাম। ওনারা দুনিয়া চান নাই, ওনারা চাইছেন শুধু রবকে, আল্লাহকে চাইছেন ওনারা। তো উনি বলে, আমার তো ঘরের টুকটাক কাজ আছে, তেমন কোনো কাজও নাই, গরিব মানুষের ঘরে আর কাজ কি, আমার এই বান্দি হইলে চলব, অসুবিধা নাই। তো যাইয়া বান্দির মালিকের সাথে কথা বলতেছে, বান্দি বিক্রি করবেন নি? কহ বিক্রি করবো। তো ওনারা ওনারা কথা বলতেছেন বেচা বিক্রির কথা। এমন সময় বান্দি কথা বলি উঠছে, মালিক আপনি আমারে ক্রয় করে নিবেন, আমার কোনো আপত্তি নাই, আপনি আমারে যত টাকা দিয়ে ক্রয় করবেন, যে কাজ করাইবেন, আমার কোনো আপত্তি নাই, তবে আমার একটা শর্ত আছে, দিনের বেলা আমারে দিয়ে যত কাজ মন চাই করাবেন, রাত্রির বেলা আমারে দিয়ে কোনো কাজ করাইতে পারবেন না। দিনে যা খুশি করান আপনি। হযরত মুজাহিদ রহমতুল্লাহ মনে করছিল দুর্বল বান্দি অসুস্থ, সারাদিন কাজকর্ম করি হয়তো দুর্বল হয়ে যাইব, রাত্রে ঘুমাইব, এটা মুজাহিদ রহমতুল্লাহ ভাবছিল আর কি। তো মুজাহিদে কয়, ঠিক আছে, আপনি যে শর্ত দিলেন শর্ত গ্রহণ করলাম আমি, দিনের বেলা আমার যত কাজ আছে সবগুলা করবেন, রাত্রির বেলা আমি আপনাকে ছুটি দিয়া দিলাম, আমার কোনো কাজ করার প্রয়োজন নাই। এই শর্তের উপরে এই বান্দিটা ক্রয় করে উনি বাড়িতে লইয়া গেলেন। তো হযরত মুজাহিদের ঘর ছিল ছোট্ট একটা ঘর ছিল, মাঝখান দিয়ে একটা রুম ছিল, দুই সাইডে দুই রুম, মাঝখান দিয়ে একটা পার্টিশন ছিল। এক সাইডে হযরত মুজাহিদ থাকতেন, আর এক সাইডে এ মহিলাটারে থাকার জায়গা দিলেন। বেশ কিছুদিন চলতেছে, হঠাৎ রাত্রের বেলা কান্নার আওয়াজ শুনে মুজাহিদ, কে যেন কান্দে। প্রতিদিন শুনে যে কে যেন কান্দে, কিন্তু এত খেয়াল করে না, উনি ওনার কাজে রয়েছেন, বান্দি বান্দির কাজে রয়েছেন। কিন্তু একদিন কান্নার আওয়াজ অনেক বিকট ভাবে আসতেছিল। হঠাৎ মুজাহিদ ঘুম থেকে উঠি চিন্তায় অস্থির হয়ে গেলেন, কে যেন কাঁদতেছে, কেন কাঁদতেছে, কি জন্য কাঁদতেছে। উনি উঠি চতুর্দিকে দেখলেন কাউকে দেখা যায় না। বেড়ার ফাঁকে দিয়া যায়া দেখে কান্নার আওয়াজ ওই বান্দির রুম থেকে বাইর হয়।
মুজাহিদ প্রথম দিন মনে করলেন সারাদিন কাজ করছে দুর্বল, হয়তো অসুস্থ বান্দি এজন্য কাতরাইতেছে, কাঁদতেছে। পরের দিন আবার একই রকম কান্নার আওয়াজ। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি আজকে তার বেড়ার পাশে যাইয়া কানটারে এভাবে লাগাইয়া দিলেন, বান্দি কি বলি কাঁদে আমি একটু শুনি। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি যখন বেড়ার ফাঁকে দিয়ে কানটা লাগাইয়া দিলেন, বান্দি আল্লাহর দরবারে বসে বসে কাঁদতেছে, ও খোদা, তুমি আমারে এত যে মোহাব্বত করো, তুমি আমারে এত যে ভালোবাসো, সেটা তো আমি জানতাম না। আমারে যে তুমি মোহাব্বত করো, ওই মোহাব্বতের কসম দিয়ে বলতেছি, তুমি আমার জিন্দিগির গুনাহ মাফ করে দাও। কথাটা মুজাহিদের কাছে পছন্দ হয় না। কিরে বা, আমি আপনাকে মোহাব্বত করি এটা আমি বলতে পারবো, কিন্তু আপনি যে আমারে মোহাব্বত করেন এটাকে আমি করতে পারবো? তো আমি যেটা শিওর ভাবে জানবো না, এটার কসম খাওয়া কি জায়েজ আছে নি? বুঝেন নাই কথা? কিন্তু বান্দি কি কয়, ও খোদা, তুমি যে আমারে ভালোবাসো, ওই ভালোবাসার কসম। এখন মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি একটা ধমক দিলেন, বান্দি কি বলস, আল্লাহ যে তোরে ভালোবাসে এটা তুই জানস নেই, যেটা তুই জানস না সেটার কসম কেন দিতেছ? বান্দি চুপচাপ হয়ে গেছে, কোনো কথা কয় না। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কয়, ও বান্দি, এই যে আল্লাহ তোরে মোহাব্বত করে এটা তুই তো শিওর হিসেবে জানিস না, কারণ আমার রব কি কেউ দেখে নাই, রবের মোহাব্বত কেউ দেখে নাই। যে জিনিসটা তুমি শিওর না ওই জিনিসের কসম কেন করো? বান্দি এখন উঠি মুজাহিদের দিকে তাকাইলেন। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির দিকে তাকাইয়া মুজাহিদ রে বলতেছেন, ও মুজাহিদ, আপনার কাছে কি নবীজির হাদিস পৌঁছে নাইনি? ওমা কি বলে? বান্দি কয়, আপনার কাছে কি নবীর হাদিস পৌঁছে নাই? অথচ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কত বড় জলিল কদর একজন তাবি, একজন মুহাদ্দিস। বান্দি ওনাকে হাদিস শোনাইতে চায়। মুজাহিদ স্টোরেজ হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ও বান্দি, বলো তো দেখি তুমি কি হাদিস জানো যেটা আমি জানি না? বান্দি তখন সাথে সাথে বললেন, শুনেন তাহলে। قال النبي صلى الله عليه وسلم إذا أراد الله بعبد خيرا استعمله الله।
আল্লাহ নবী বললেন, যখন রব্বুল আলামিন কোন বান্দাকে মোহাব্বত করে, কোন বান্দাকে ভালোবাসে, তখন ওই বান্দাকে আল্লাহ নেক আমল করার সুযোগ দেন। ও মুজাহিদ রে, যে সময়ের ভিতরে তামাম দুনিয়া ঘুমে বেবুর হয়ে আছে, যে সময়ের ভিতরে গাছপালাগুলো পর্যন্ত ঘুমাইতেছে, হিংস্র জানোয়ারগুলো পর্যন্ত ঘুমাইতেছে, তুমি মুজাহিদ পর্যন্ত পাশের রুমে ঘুমাইতেছ, এমন একটা সময় আমি বান্দিকে ঘুমের বিছানা থেকে উঠাইয়া তিনি তিনার দরবারে বসায়া বসায়া যে কান্দাইতেছে, মোহাব্বত যদি না করতো আমারে কেন কান্দায়? কি বলেন, ঠিক না? এখন আমার রব যদি আমাকে মোহাব্বত না করতেন, আপনাদেরকে মোহাব্বত না করতেন, কত মানুষকে তো বাজারে ঘুরাইতেছে, গুনার কাজে ঘুরাইতেছে, মোবাইলের ভিতরে নিমজ্জিত আছে, কিন্তু রব আমার ওগুলা থেকে ফারেক করে তিনার ঘরের মধ্যে কেন বসাই রাখলেন? নিশ্চয়ই তিনি আমারে ভালোবাসেন, এজন্য বসাই রাখছেন। কি বলেন, ঠিক না? তো বান্দিয়ে কয়, দেখো মুজাহিদ, যে সময়ের ভিতরে তামাম দুনিয়া ঘুমায়, গাছপালাগুলা ঘুমায়, পশু পাখিগুলা ঘুমায়, আল্লাহর সব মাখলুক ঘুমায়, কিন্তু আমি বান্দিকে ঘুমের বিছানা থেকে উঠাইয়া তিনি তিনার দরবারে বসায় বসায় কান্দাইতেছে। তিনি যদি আমারে ভালো না বাসতেন তাহলে কেন বসাইয়া কান্দাইতেছে? এখন মুজাহিদ রহমতুল্লাহ বুঝতে পারলেন, হায়রে, যদিও রং নাই, যদিও ডং নাই, কিন্তু এই বাদী তো কোনো সাধারণ বাদী নয়। সঙ্গে সঙ্গে মুজাহিদ বান্দির কাছে ক্ষমা চাইলেন, আজকে থেকে আমি তোমার আজাদ করে দিলাম, এতদিন তোমারে চিনি নাই, তোমারে দিয়ে কত কাজ করাইছি, আমি তোমার আজাদ করে দিলাম, তুমি আমার কোনো কাজ করতে হবে না। তবে আমার একটা শর্ত আছে বান্দিরে, এতদিন তো তুই আমার খেদমত করছো, তা আমি তোরে চিনি নাই, আজকে থেকে আমি তোরে আজাদ করে দিলাম, তুই আমার ঘরে থাকবি, আমি তোর খেদমত করবো। এ কথা বলি হযরত মুজাহিদ নিজের রুমের দিকে চলে গেলেন। কিন্তু হঠাৎ আবার একটা বিকট শব্দ শুনতে পারলেন। বিকট শব্দ শুনি ওই বান্দির রুমে আবার দৌড়াইয়া আসি, দেখে বান্দির দেহটা জমিনে পড়ে আছে, রুহু কিন্তু আর নাই। খুদি কো কর বুলন্দ ইতনা কে হর তকদীর সে পহলে খুদি কো কর বুলন্দ ইতনা কে হর তকদীর সে পহলে খুদা খুদ বন্দে সে पूछे বাতা তেরা রেজা ক্যা হ্যায়। ওই বান্দি বলল, গো রব, ও আমার মালিক, এতদিন তোমার আর আমার সাথে যে গোপন সম্পর্ক ছিল পৃথিবীর কেউ কিন্তু জানতো না। এতদিন তোমার আর আমার মাঝে যে গোপন প্রেম ছিল এটা দুনিয়ার কেউ জানতো না। আমার আর তোমার প্রেমের খেলা ছিল। মিয়ানে আশিক ও মাশুক চরমজিস কেরমান কাতিবিরা হাম খবর নিস। মিয়ানে আশিক ও মাশুক চরমজিস কেরমান কাতিবিরা হাম খবর নিস। ও রব, এতদিন তোমার আর আমার ভিতরে যে ভালোবাসার বন্ধন ছিল, মহাব্বত ছিল, এটা পৃথিবীর কেউ জানতো না, একমাত্র তুমি আর আমি ছাড়া। আজকে যেহেতু তৃতীয় ব্যক্তি জেনে গেছে, আমি এখন দুনিয়াতে তোমাকে ছাড়া আর থাকতে চাই না, আমাকে তুমি নিয়ে যাও। মোট কথা বুঝাইতে চাইছিলাম বাজান রে, আল্লাহ যদি আমারে মহাব্বত না করতেন, আমারে গুনার ভিতরে লিপ্ত করায় রাখতে পারতেন? কথা বলেন না, রাখতে পারতেন নি? তাহলে রব আমারে মহাব্বত করেন। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, হুজুর শুধু কি আমাদেরকে মহাব্বত করে আর কাউকে করে না? হ্যাঁ, আল্লাহ সবাইরে মহাব্বত করেন। আল্লাহর যত মাখলুক আছে সকল মাখলুককে মহাব্বত করেন। তবে মহাব্বতের তরিকাটা মানুষ হিসাবে, স্তর হিসাবে ভিন্ন আছে। স্তর হিসাবে কি আছে? ভিন্ন আছে। কেমন দেখেন, আল্লাহ পাক হিন্দুরেও মহাব্বত করেন, তাদের এই মহাব্বত থেকে খোদার দয়া, একজন হিন্দুর প্রতিও খোদার দয়া আছে, মায়া আছে, করুণা আছে। করুণা আর দয়া আর মায়া কখন আসে? যখন তার প্রতি দিলের ভিতরে মোহাব্বত জাগে তখন। আর একজন ইমানদারকেও রব মোহাব্বত করেন, ভালোবাসেন। তবে দোনোটার মোহাব্বতের ভিতরে আসমান জমিন তফাৎ আছে। ইমানদাররে ভালোবাসেন ইমানদারের মর্যাদা বাড়াইবার জন্য, হিন্দুরে ভালোবাসেন, ও বান্দা তুই ভূতের পূজা না করিয়া আমার মহব্বত পাইয়া না জানি আমার কাছে আবার ফিরিয়ে আসস। কথাটা বুঝে এসছেন? বুঝেন নাই মনে হয় কথা। হিন্দুরেও মহব্বত করে, হিন্দুর প্রতিও দয়া করে। কারণ যদি দয়া না করত দুনিয়াতে কোন হিন্দু একটা নিঃশ্বাস নিবার ক্ষমতাও পাইত না। কথা বলেন ঠিক না?
যদি আল্লাহর করুণা না থাকতো, দুনিয়াতে কোনো হিন্দু, কোনো বেদিন, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ এক মুঠো ভাত খাবার যোগ্যতাও থাকতো না। কারণ বজুজ রহমত ফানা হে নিস্তে ইয়া রব, বজুজ রহমত ফানা হে নিস্তে ইয়া রব, বজুজ গোপরা সাহারা নিস্তে ইয়া রব। আল্লাহ পাকের করুণা ছাড়া, দয়া ছাড়া একজন মানুষ জিন্দিগিতেও নিঃশ্বাস নিবার ক্ষমতাও থাকে না। কি বলেন, ঠিক না? ও ভাই, আমি যে কথা বলতেছি এটাও তো আমার রবের দয়া, আমি যে নিঃশ্বাস নিতেছি এটাও তো আমার রবের দয়া, আমি যে এখানে বসা আছি এটাও তো আমার রবের দয়া, আমি যে হাঁটি এখান থেকে বাড়ি যেতে পারতেছি এটাও তো আমার রবের দয়া। কারণ হাজারো মানুষ আছে যারা হাঁটার মতো পা নাই, সব কিছু আছে। হাজারো মানুষ আছে যাদের সব কিছু আছে কিন্তু চোখ নাই। হাজারো মানুষ আছে তাদের সব কিছু আছে কিন্তু হাত দুইটা নাই। হাজারো মানুষ আছে তাদের সব কিছু আছে কিন্তু জবানটা নাই, কথা বলার শক্তি নাই। তাহলে রব যে আমার সব কিছু দিছেন, এটা আমার রবের দয়া ছাড়া অন্য কিছু নয়। কিরে বা, ঠিক না? এটা আল্লাহর দয়া ছাড়া অন্য কিছু নয়। এখন কত হইল, রব তো আমারে ভালোবাসে এটা বুঝলাম, কিন্তু আমি আমার রবকে কতটুকু ভালোবাসি এটা বুঝতে হবে। এখন রব আমাকে মোহাব্বত করে এটা আমার বুঝে আসছে, কারণ রব যদি আমাকে মোহাব্বত না করতেন, আমি দুনিয়াতে আসার আগে দুনিয়াতে আমার যত কিছুর প্রয়োজন আছে সব কিছুর ব্যবস্থা আমার রব আমার জন্য করছে। কথা বলেন না, করছে কি করে নাই? দুনিয়াতে আমি অন্ধকারে থাকতে পারবো না, এই জন্য আমার জন্য চাঁদের ব্যবস্থা করছেন। রাত্রির বেলা এক অন্ধকার হইলে আমি চলতে পারবো না, এই জন্য মৃদু আলোতে আল্লাহ পাক চাঁদের ব্যবস্থা করছেন। আসমানটা আমার মাথার উপর উঠলে আমি যদি লম্বা হয়ে বাড়ি খাবো, এই জন্য যেখানে রাখার দরকার ওখানে রাখছেন, জমিনটারে যেখানে বিছাই দিবার দরকার ওখানে বিছাই দিছেন। আমার রিজিকের জন্য যত কিছুর প্রয়োজন, রিজিক মানুষের দুই ধরনের হয়, এক ধরনের রিজিক খেলে বন্দার শরীরে স্বাস্থ্য ঠিক থাকে, আরেক ধরনের রিজিক খেলে বন্দার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রব্বুল আলামিন আমার স্বাস্থ্যের রিজিকও দিছেন, রোগ প্রতিরোধ ক্ষমতার রিজিকও দিছেন। স্বাস্থ্যের রিজিক হইল আমি যে খানা খাই, ভাত খাই, চাউল খাই, মাছ খাই, তরকারি খাই, যা খাই, এই সবগুলার ব্যবস্থা আমার রব আমার জন্য করছেন। এগুলা খাইলে আমার শরীরের স্বাস্থ্য ঠিক থাকবে। আরেকটা হলো আমার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সেটা যেটা প্রয়োজন ফল ফলাদি যত কালারের আছে, যত রঙের আছে, সব ফলের ব্যবস্থা আল্লাহ পাক করছেন কি করেন নাই?
আমি দুনিয়াতে আসার আগে তো এগুলো আমার জন্য ব্যবস্থা করছেন। আমি দুনিয়াতে আসার আগে আমার মায়ের প্রয়োজন হবে, আমার খানার প্রয়োজন হবে, কিন্তু রব দুনিয়াতে যে খানার ব্যবস্থা করছে এটা আমি দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে গিলতে পারবো না। এই জন্য রব আমার মায়ের ব্যবস্থা করছেন আমার জন্য। আমার মায়ের কলিজার ভিতরে আমার জন্য এমন একটা খানার ব্যবস্থা করে দিয়েছেন, বেশি গরমও নয়, গরম হলে আমার জিহ্বা পোড়া যাবে, একেবারে ঠান্ডাও নয়, ঠান্ডা খাইলে পেট নষ্ট হয়ে যাবে, একেবারে মিষ্টিও নয়, স্বাস্থ্য খারাপ হবে, একেবারে হানসাও ন যাতে খাইতে মজা না লাগবে। এজন্য রব আমার মার কলিজার ভিতরে আমার জন্য দুধের ব্যবস্থা করে দিছে। কিরিবা করছেন? আমি দুনিয়াতে আসার সাথে সাথে কথা বলতে পারবো না, আমার মারে আমি বলতে পারবো না, মা আমি প্রস্রাব করছি, আমি পায়খানা করে দিছি, ও মা আমার ঠান্ডা লাগতেছে মা। দেখেন এত কষ্ট করে জন্ম দিবার পরেও মা ছোট্ট বাচ্চাটারে পাশে শোয়াইয়া মা ঘুমায়া গেছে। এমন সময় এমনও তো হইতে পারতো আমার মায়ের পাটা আমার গায়ের উপর পড়লে আমি সাথে সাথে মারা যেতে পারতাম। বুঝেন নাই কথা? এমনও তো হইতে পারে আমি চালিয়ে খাটের নিচে পড়ে আমি মারা যেতে পারতাম। কিন্তু রব বলেন, ও আমার বান্দা, এত দয়া মায়া তোরে করি আমি, তোর মা তোর পাশে দি শোয়া, বাবা তোর পাশে দি শোয়া, কিছুক্ষণ পর তাদের ঘুম চলে আসছে, তুই যাই লড়াচড়া করস তাদের ঘুম ভাঙে না, কিন্তু আমি রব 24 ঘন্টা তোর দিকে তাকাইয়া তোরে পাহারা দিছি। ও বান্দা, তুই যখন প্রস্রাব করে দিছিস তোর ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হয়ে যাবি, কিন্তু তুই তো তোর মারে ডাকতেও পারবি না, ধরতেও পারবি না। আমি আল্লাহ তোর জবানের ভিতরে একটা কান্না দিয়ে দিছি, কান্না। এটা শুধু কান্না নয়, একই কান্নার সাথে তোর ঠান্ডা লাগলে কম্বলের ব্যবস্থা হয়, প্রস্রাব করলে এগুলো পরিবর্তন করার ব্যবস্থা হয়, ক্ষুধা লাগলে খানার ব্যবস্থা হয়। কারণ তোর জবানে যে কান্না দিছি আমি, ওই কান্নাটার সাথে তোর মার কলিজার সাথে একটা নার্ভ ফিট করে দিছি, নার্ভ। তুই যখন কান্দস তখন তোর মা বুঝে কি কারণে আমার বান্দা কাঁদতেছে, আমার বাচ্চা কাঁদতেছে। তুই কানতে দেরি, তোর মা বুঝতে দেরি হয় না। তুই কান্দস, তোর মা বুঝে এখন আমার বাচ্চার পেটে ক্ষুধা লাগছে। তুই কান্দস, তোর মা বুঝে আমার বাচ্চা প্রস্রাব করে দিছে। তুই কান্দস, এই সময় তোর মা বুঝে আমার বাচ্চার কোনো ব্যথা করতেছে, তোর পেটে ব্যথা তোর মা বুঝে, তোর শরীরে অশান্তি এটা তোর মা বুঝে। কেমনে বুঝে রে? আমি তোর মার কলিজার ভিতরে এমন একটা নার্ভ দিয়া দিছি যাতে করে তুই কান্না শুনলে তোর মা বুঝতে পারে কি কারণে তুই কাঁদতেছ।
তাহলে রব আমারে কত মায়া করে, কত মায়া করে। এর চাইতে বড় মায়া কি জানেননি? বড় মায়া হইল আদমিয়ত দাদাই বাজাম মুসলমান কর দেই, আদমিয়ত দাদাই বাজাম মুসলমান কর দেই, আয় খোদা করবা সওয়াম এহসা বর এহসা কর দেই। এর চাইতে সব চাইতে বড় নিয়ামত, আমার রব আমার চাইলে হিন্দুর ঘরে জন্ম নিয়ে হিন্দু বানাইতে পারতেন। উমা কয় না কথা। রব আমার চাইলে হিন্দুর ঘরে জন্ম দিয়ে হিন্দু বানাইতে পারতেন, রব আমার চাইলে খ্রিস্টানের ঘরে জন্ম নিয়ে খ্রিস্টান বানাইতে পারতেন, রব আমারে চাইলে চাকমার ঘরে জন্ম দিয়ে চাকমা বানাইতে পারতেন, কিন্তু রব আমারে এত ভালোবাসে, রব আমারে মুসলমান বানাইছেন। মুসলমান বানাইয়া উনি কি বলে শুনছেননি? উনি বলেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি তোর মুসলমান বানাইছি। দুনিয়ার ভিতরে অনেক ধর্ম হবে, একমাত্র সঠিক ধর্ম ইসলাম ধর্ম। আর ওই ইসলাম ধর্ম আমি আল্লাহর কাছে মোহাব্বতের ধর্ম। কথা বুঝেন, ইসলাম ধর্ম আমি আল্লাহর কাছে মোহাব্বতের ধর্ম। এখন এই মোহাব্বতের ধর্ম দুশ্মন রে দে না বন্ধুরে দে? কথা কয় না, বন্ধুরে দিবে না দুশ্মন রে দিবে? কথা বলে না, কারে দে? বন্ধুরে দে। এই জন্য আমারে মহাব্বত করছেন। এখন আমি কতটুকু মহাব্বত আমার রবকে করি? আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ আপনি ইমানদারদেরকে এত মহাব্বত কেন করেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে উত্তর দিতেছে কত চমৎকার করে। আল্লাহ কয়, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। দুনিয়াতে অনেক রকমের মানুষ আছে, বিশেষ করে সর্বপ্রথম দুই শ্রেণীর মানুষ দুনিয়াতে আছে। এক শ্রেণীর মানুষ হলো ইমানদার, আরেক শ্রেণীর মানুষ হলো বেদিন। আমি ইমানদারদেরকে কেন ভালোবাসি জানোনি? কারণ উম্মতি আর বিহে উনমে গুনাহগার বিহে, সাইকড়ো হ্যাঁ কে তেরে নাম সে বেজার বিহে।
আমি ইমানদারদেরকে এত ভালোবাসি করে কেন জানোনি? কারণ দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নিজের হাতে মুক্তি বানায়, মুক্তিকে পূজা করে, ওই মুক্তিকে মহাব্বত করে। আরেক শ্রেণীর মানুষ আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহকে মহাব্বত করে। তবে উভয়ের মহাব্বতের ভিতরে আসমান জমিন তফাৎ আছে। আমার ইমানদার যারা, তারা আমার মহাব্বতে পড়িয়া তাদের নিজের জীবন দিয়ে দিতে পর্যন্ত তারা প্রস্তুত, কিন্তু হিন্দুরা জিন্দিগিতেও তাদের খোদার জন্য জীবন দিবে না। কে বলেন ঠিক না? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। রব বলেন, আমি আমার ইমানদারদেরকে মহাব্বত করার কারণ হলো, আমার ইমানদার যারা, তারা আমার জন্য নিজের জীবন পর্যন্ত বিসর্জন দেয়, নিজের জীবন পর্যন্ত বিসর্জন দেয়। কিন্তু আফসোসের বিষয় হলো বন্ধু, আমরা আমার রবকে মহাব্বত করি, মুখে বলি রব আমারে দৈনিক পাঁচ ওয়াক্ত ডাকে, আমি রবের ডাকে সাড়া দিই না। রব আমারে রাত্রের 3টা বাজে ডাকে, আমি রবরে সাড়া দিই না। রব আমার প্রতি এত দয়া করছেন, এত মায়া করছেন, কিন্তু রব আমারে ডাকে, আমি রবের ডাকে সাড়া দিই না। কিরে বা ঠিক না? আল্লাহ আমাদেরকে আল্লাহকে মহব্বত করার তৌফিক দান করো। আমার ভাইরা, আপনারা শুনছেন, আমাদের শেখ, আমাদের মুর্শিদ, উনি আমার পীর। বাংলাদেশে প্রায় ৮,০০০ আলেমের পীর এবং ৮,০০০ ওলামাই কেরামের একটা সংস্থা আছে, আখলাক সাহাবা ফাউন্ডেশন বাংলাদেশ। এই আখলাক সাহাবা ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান যিনি, উনি হলেন আমাদের শেখ, এখন আপনাদের সামনে আছেন। আপনারা মনোযোগ সহকারে দয়া করি এখান থেকে কেউ উঠবেন না। দিলের কিছু খোরাক, আল্লাহর প্রতি মহব্বত কিভাবে বাড়বে যদি আপনারা নিজের মন মতে চলেন। সুতরাং নিজের মন মতে না চলে, এই যে মানুষ কম হোক, এই যে একটা ব্যবস্থাপনা এখানে আছে, আহলুল্লাহরা আছেন, ওনার কথা শুনেন মনোযোগ দিয়া, ইনশাআল্লাহ মনে প্রশান্তি আসবে, মনে শান্তি আসবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেক, আমাকেও মাফ করে দেখ, আপনাদেরকেও আল্লাহ মাফ করে দেখ। ওমা তৌফিক ইল্লা।